আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আজকে কটন কমফোর্টেবল খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো, যেখানে বুটিক্স থাকবে, মালহার থাকবে, আর কি সুইস কটন আপু। এই তিনটা সংমিশ্রণে সম্ভবত আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো আমরা এক এক করে কালেকশন দেখি আর আপুর কাছ থেকে ত্রিকন্যায় আসার লোকেশনটা জানি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি লাভলি আপু। তো আজকে আমরা সর্বপ্রথম কি দেখতে চলছি?
সর্বপ্রথম আমরা দেখব সুইস কটন, তারপরে দেখব মালহা, তারপর দেখব বা হ্যাঁ বুটিক্সের।
বুটিক্স। ওকে,
এটা হচ্ছে মালহা না, এটা মমতাজ আমাদের এটা সুইস কটন।
আমাদের সর্বোচ্চ বিক্রিত একটা প্রোডাক্ট, আবার স্টক হয়েছে?
কোন দূর ওদের দেখাইরও দেখাইতেছি, সমস্যা নাই, একে একে দেখুক আপুরা, দেখবে তো আপুদের জন্যই তো।
আচ্ছা, হ্যাঁ, যে প্রাইস যেটা সাথে সাথে বলে দিব।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, আমি আগেই বলে দিচ্ছি।
ওকে, হুম
এটার কালার একটাই, এটা আমরা আরও বহুত আগে বহুত সেল করেছি, কিন্তু এটা আবার স্টক করেছি, এর জন্য আবার স্টক করেছি আপুরা আপডেট দেওয়ার জন্য।
হুম, হ্যাঁ, এবং খুব চাহিদা, খুব চাহিদা, আপডেট দেওয়া।
এটা দেখেন, এটার সালোয়ারটা এটা। আর আপনারা একটু স্ক্রিনশটটা একটু ভালো করে নেবেন আপুরা, দয়া করে দয়া করে স্ক্রিনশটটা ভালো করে নেবেন।
দোকানে এসেও স্ক্রিনশট ভালো করে নেবেন।
আর এই যে সালোয়ার দেখেন, সালোয়ার নিয়ে আপনাদের কোনো কমপ্লেন চলবে না, কোনো চলবে না, কোনো কমপ্লেন চলবে না।
যে বডি সাইজ সেই ওয়াইজ সালোয়ার পারফেক্ট।
এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না। ঝটপট করে স্ক্রিনশট নেবেন, নিয়ে 300 টাকা বিকাশ করে আমাদের
অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন, আমরাও আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব।
হ্যাঁ আমাদের পাঠিয়ে দেবো। একবারে ঘুমায় থাকবেন, নাকি তেল দিয়ে ঘুমায় থাকবেন আপুরা।
মেইন বিষয় হচ্ছে, হ্যাঁ, 300 টাকা বিকাশ করতে হবে।
প্রাইস হচ্ছে 1800 টাকা, 64টা জেলায় হোম ডেলিভারি পাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। আমি রেগুলার কিন্তু এই ড্রেসটা দিতেছি আপুরা। এরপরে যদি খালি বলেন আপু এই ড্রেস স্টক হয়ে গেছে নাই কেন আমাদের জন্য, এক ধারসে আমি 3টা 4টা ভিডিও করলাম আপু এই ড্রেসটা দিয়ে, এই ড্রেসটা দিয়ে, কিন্তু এই ড্রেসটা এখনও অর্ডার পড়তেছে না।
হ্যাঁ, এই ড্রেসটা দিছেন, এটা চাহিদা আছে। এরপরও
কিন্তু এটা যদি সব থেকে আমি আনি, শপে সোল্ড আউট হয়ে গেলে আপুরা বলবে এটা কেন নাই।
হ্যাঁ
এটা কেউ বলবেন না, কেউ বলবেন না, দয়া করে কেউ না।
হ্যাঁ, তখন কিন্তু আপুর এটাই, কারণ এটার অনেক চাহিদা আপনারা দেখাইছিলেন দেখে আপু স্টক করেছিল।
হ্যাঁ করেছিলাম,
এখন আপনাদের কারণে জিনিসটা কারখানায় আটকে রাখছে, সে তার শোরুমেও আনতেছে না, এখন আপনারা অর্ডার দিচ্ছেন না।
আটকে রাখছে, হ্যাঁ আনতেছি না শোরুমে, এই জন্য। আর যদি আপুরা বলেন যে এটা আমাদের পরে অর্ডার করেন, এটা কখনোই আমি কিন্তু আপনাদের অর্ডার নিব না।
আপু তাহলে এই ভিডিওর পরে আপনি এটা শোরুমে এনে সেল করবেন, পরে কেউ অর্ডার করার দরকার নাই।
হ্যাঁ, এটা আমি সেল করে ফেলাবো, এটা আর রাখবো না আপু।
হ্যাঁ
38 থেকে 48 পর্যন্ত আমাদের সাইজ হয়, নিজস্ব ফ্যাক্টরি, সেলাই কোয়ালিটি 100-এ 100। আপুরা আপনারা যারা নিছেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন আপু প্লিজ, এটা খুবই জরুরি।
ইনশাল্লাহ, এটা খুব জরুরি, খুব জরুরি।
আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিয়েছেন তারা দয়া করে একটু কমেন্ট করবেন, তাহলে আরও যে নতুন আপুরা আছে তারা কিন্তু অনেকে ভয় পায়, হ্যাঁ ভয় পায় যে আমরা কিভাবে নিব, আল্লাহ ভালো হবে কিনা, পড়তে পারবো কিনা, হ্যাঁ আর অনলাইনে যেটা দেখাইছে ওটাই দিবে কিনা, এইরকম কিন্তু টেনশন থাকে।
একটু সাহস পাবে, অনেকেই ভয় পায় অনলাইনে, কারণ অনেকে ভাবে কি যে আল্লাহ অনলাইনে দেখছি কেমন কি হয়।
আপুদের রিকোয়েস্ট করব আপুরা আপনারা একটু দয়া করে একটু কমেন্ট করবেন প্লিজ। আমার এই অনুরোধটা সবাই রাখবেন, যারা আমার পুরান কাস্টমার আছেন আপুরা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলের নিচে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে প্রোডাক্টগুলো ভালো।
আর খুব ভালো হয়, খুবই ভালো হয়।
হ্যাঁ, আমার পেজে যদি একটু রিভিউ দেন।
একটু রিভিউ দেন, একটু সহৃদয়বান ব্যক্তি যারা যারা একটু সহৃদয়বান ব্যক্তি তারা একটু পেজে রিভিউ দেবেন।
প্রাইস হচ্ছে 1800 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসটাও আমি কয়েকবার দেখালাম আপু, এটাও কিন্তু স্টক আছে, কিন্তু অর্ডার হয় না আপু।
হ্যাঁ,
যখন আমার শেষ হয়ে যাবে, আপু তাড়াতাড়ি এটা দেন, এটা দেন, এটা দেন, এটা এরকম করলে আমি কখনোই আর দিব না, বুঝছেন, কখনোই না।
আবার কারাকারি লাগবে, এমন হচ্ছে কেন? মানে আপু তাহলে কিন্তু একটা প্রোডাক্ট রিস্টকের সাহস পাবে না আসলে।
সাহস পাবোই না। এটার প্রাইসও 1800 টাকা। ঝটপট করে স্ক্রিনশট নেবেন 64টা জেলায়।
আপু তাহলে আপনি একটা প্রোডাক্ট দুইবার বা তিনবার স্টক করবেন, এরপরে আর করবেন, এরপর নতুনই করবেন।
না, আমি আর করব না আপু, আর রিকোয়েস্ট করে মরে গেলেও আর করব না।
আল্লাহ, আজকে কিন্তু লাভলি আপু খুব কষ্টের মুডে আছে।
হ্যাঁ না, আসলে অনেক কষ্ট পাইতেছি আপুরা।
এই মানুষটা কষ্টের মুডে কিন্তু থাকে না কিন্তু।
হ্যাঁ, না যখন হয় কি আপু শেষ হয়ে যায় তখন আপু কেন এই ড্রেসটা দিতে পারতেছেন না, কেন এত অল্প স্টক করছেন?
আহা,
অথচ দেখেন এক এক ড্রেসের আমার 3টা 4টা ভিডিও আছে চ্যানেলে।
হ্যাঁ, এবং সে
আমি কেন করি যে অনেক আপুরা আছে যে কি কষ্ট করে দেখতে পায় না, হারিয়ে যায়, সেই জন্য কিন্তু আমি বারবার করতেছি।
হ্যাঁ বারবার দেয়।
এটা একটা লাল বুটিক্সের মধ্যে, এটা দুইটা কালার হবে, একটা কালো একটা লাল।
আচ্ছা, বুটিক্স
যার যেটা কালার পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের অনলাইন পেজে গিয়ে ইনবক্স করে দেবেন।
আমরা দুইটাই দেখাচ্ছি।
300 টাকা বিকাশের মাধ্যমে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 64টা জেলায় হোম ডেলিভারি পাবেন।
এটার দাম
আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এইটার দোপাট্টা তো সেই লেভেলের সুন্দর।
অনেক সুন্দর,
কালো ড্রেস কার না পছন্দ হয় আপু?
কালোর উপরে স্ট্যান্ডার্ড কিছু হয় না,
কালোর উপরে কোনো আছে? কালো আর লাল এই দুইটা ড্রেস কিন্তু আপু আমরা
খুবই স্ট্যান্ডার্ড।
পরতেই চাই, তাই না?
হ্যাঁ, সবার লিস্টে আছেই এটা।
হ্যাঁ, সবার লিস্টেই আছে। তাই আপুরা দয়া করে আপনারা 1800 টাকা দামের ড্রেস, এত সুন্দর কোয়ালিটি, এগুলা আপনারা ছেড়ে দেন না।
এটাও 1800।
এটার মধ্যে একটা কালার দেখাইছিলাম আপু, আর একটা কালার দেখাই নাই, আজকে দুইটা কালারই পাশাপাশি দেখাই দিতেছি।
আজকের ভিডিওতে দুটোই দেখাচ্ছে। এটা কি মালহার?
হ্যাঁ না, এটা সুইস কটনের দাম হচ্ছে 1600 টাকা।
এটা কি মালহার সুইস কটনের? আচ্ছা, হ্যাঁ, এটা
এতক্ষণ দেখাইছি 1800, 1600 আপু। এত সুন্দর সুন্দর ড্রেস আপু 1600 টাকায় দেয়, তারপরে তারা ঘুমায় থাকে, নেয় না, স্টক শেষ হয়ে যায় আপু, চিল্লা চিল্লি।
ওয়াও।
এই যে আজকে,
এই আপনি সবগুলো তো নেয় না, না আজকে মুড কেমন জানি হয়ে গেছে। আজকের ভিডিওতে শুধু রাগ আর রাগ,
হ্যাঁ না আমার আজকে খুব রাগ উঠছে জানেন, আজকে তিনটা কাস্টমার, মানে তিনটা আপু, আপু সেই পুরান ভিডিও থেকে আইনা আইনা দেখাইতেছে, দেখাই আপু এই না কেন নাই, কেন নাই, নিবই না, না না, হ্যাঁ তাহলে এটা নিয়ে কারাকারি, নতুনগুলো তাদের কাছের সামনে যাইতেছে না আপু, বুঝছেন?
বাট নতুন যেগুলো আছে সেগুলো আবার দেখতেছে না। আবার এইটা যখন পুরনো হবে তখন এটা নিয়ে কারাকারি লাগবে। হায় রে আল্লাহ, আহারে।
ওইটার মধ্যে হচ্ছে জলপাই কালারের, দেখেন এই যে জলপাই কালারের প্যান্ট।
তাহলে ইউটিউবকে কি মেইল করবো আমরা যে ইউটিউব আমাদের ভিডিওগুলো একটু নতুনদের কাছে পৌঁছে দেন।
<laughs> এই আপুরা জানেন না, একটু রাগ উঠে গেছে, আপনাদের জন্য স্টক করি, আপনারাই আবার স্টক শেষ হয়ে গেলে অর্ডার করেন, যখন ছাড়ি তখন নেন না, এই জন্য আপু আমার আজকে একটু অনেক কষ্ট হয়েছে।
যাই হোক, লাভলি আপুকে শান্ত করেন ইউটিউব প্লিজ। হাসি মুখ আপু, হাসি মুখ করেন।
আমি এত সুন্দর করে রেডি করি আপু আপনাদের কথা চিন্তা, সারাদিন খেয়ে না খেয়ে আপনাদের জন্য রাখি।
আজকে দুপুরে খান না, এই জন্য রাগটা উঠে আছে।
আজকে দুপুরে খায়ও না। এই যে দেখেন আমার বোন খাবার নিয়ে আসছে, এই যে সালোয়ার দেখেন, কোনো রেডি ড্রেসে যদি এরকম সালোয়ার পান আপনাদের কাছে আমি ফ্রি সেল করবো, ফ্রি, একটা টাকা নিব না যদি কোথাও থেকে এরকম সালোয়ার এনে দেখাইতে পারেন, এক টাকাও নিব না, একদম ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা,
লাভলি আপু কথা দিল, কেউ যদি আমার এই বানানোর সালোয়ারের মধ্যে এক পিস ড্রেস আইনা দেখাইতে পারেন আমি তাকে সালোয়ার ফ্রি দিয়ে দেবো, একদম অল ওভার কট পাইপিং।
এত সুন্দর ওভারঅল কাজ। ইয়েস, দেখেন 1600 টাকায় এত স্ট্যান্ডার্ড করে। একটু আমার বোনকে শান্ত করতেছে, আমি একটু কথা বলি। আল্লাহ, এত হট টেম্পার হয়ে গেছে। এত সুন্দর পাইপের নক, মানে কি বলে পাইপ এন্ড বর্ডার, এত সুন্দর ডিজাইন, 1600 টাকার ড্রেসে এত সুন্দর, এবং 1600 টাকার ফেব্রিক্স ভাই, মানে বলার আর কিছু নাই। ঠিক আছে, আপনারা একটু সুন্দরভাবে নতুন প্রোডাক্ট, অলওয়েজ নতুন প্রোডাক্ট নিয়েন, পুরোনোটা নিয়ে পড়ে থাকেন না, কারণ একটা দোকানের ধর্ম হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট আনবে।
হ্যাঁ, নিত্য নতুন সপ্তাহে, যেমন কালকে আবার নতুন প্রোডাক্ট ঢুকে যাবে আপু।
তাকে 6 মাস, হ্যাঁ 6 মাস বছর আগের প্রোডাক্ট নিয়ে এই করবে না।
এখন যদি এইটা নিয়ে পড়ে থাকে আপু, তাহলে কি হয় বলেন?
না।
আপুরা খালি পুরান পুরান ছবি দেয় আর নতুনগুলা দেখে না, এই সেই।
আচ্ছা,
যাই হোক আপু, অনেক একটু মন খারাপ হয়েছে সবার সাথে।
আজকে এই ভিডিওটায় আপুর মনটাকে খুশি করে দিন, এই অনুরোধটা থাকবে।
হ্যাঁ, এই ভিডিওটা সবাই অর্ডার করবেন, সবাই অর্ডার করবেন।
সবাই অর্ডার করবেন, সবাই শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি লাইক করবেন এবং আপুর পেজে গিয়ে রিভিউ দিবেন, আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমার বোন যেন এই ভিডিওটা ছাড়ার পরে খুশি হয়ে যায়।
হ্যাঁ, জি জি।
সো বলেন কিভাবে আসবো?
আচ্ছা, যাই হোক আপুরা, অনেক কথা বললাম আপনাদের নিয়ে, আপনাদের সাথেই আমি, আমার সাথেই আপনারা, এভাবেই চলবে কখনো।
এইটাই আপন লাগে বলেই হয়তো এই রাগ জারবে, অভিমান জারবে, হাসাবে, কাঁদাবে,
হ্যাঁ হ্যাঁ, কারণ কখনো কখনো মান অভিমান জমবে, মান অভিমান না জমলে আসলে ভালোবাসা জমে না, আর ভালোবাসা না বাড়লে কিন্তু ড্রেসও কিনবেন না।
বাড়ে না। হ্যাঁ
যত বেশি ভালোবাসবেন তত বেশি টাকা পকেট মার দিতে পারবেন, তাহলে সে না আমি ড্রেস সেল করতে পারবো।
অবশ্যই। আচ্ছা,
তা আপুরা আপনারা সবাই ভালো থাকবেন। অবশ্যই ভাইয়াদের পকেট মারেন, কিন্তু ভাইয়াদের প্রচুর ভালোবাসেন, তা না হলে কিন্তু পকেট মারতে পারবেন না।
হ্যাঁ পারবেন না, হ্যাঁ পকেটে হাজবেন্ড টাকাই রাখবে না।
তো যাই হোক, সব টাকা ড্রেস কিনেও আবার শেষ করেন না, ভাইয়ার জন্য কিছু টাকা রাইখেন, জানি তার কোনো সময় লাগলে অবশ্যই আপনি দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তাকে আপনি বের করে দিতে পারেন।
তা আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপু।
আমার এই অভিমান ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি কিনবেন এই ভিডিওতে থেকে, এই আশা রেখে আজকের মতো আল্লাহ হাফেজ।
ইয়েস, খুশি করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।